জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য একজন মহিলা শাহাদাত বরণ করেছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। সুমাইয়া আল্লাহর নবীর কাছে গোপনে গোপনে মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যাওয়ার পর আবু জাহেলের কানে সংবাদ গেল, আবু জাহেলের কানে সংবাদ গেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়ে গেছে। আবু জাহেল একদিন ডাক দিয়েছে, সুমাইয়াকে ডাকো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জাহেলের কাছে নিয়ে আসা হলো। আবু জাহেল ডাক দিয়া কয়ে, কিরে সুমাইয়া, তুমি নাকি নবীর ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আবু জাহেল, আমি নবীর ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদ নবীর উপর ঈমান আনছি, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। আবু জাহেল কয়, কিরে সুমাইয়া, তাড়াতাড়ি ধর্ম ছাড়, নবীর ধর্ম বাদ দিয়া দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আবু জাহেল, যদি আরো আগে জানতাম, যদি আরো আগে বুঝতাম, আমি আরো আগে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়া কয়, কিরে সুমাইয়া, ইসলাম কি ছাড়বি না, নবীর ধর্ম কি ছাড়বি না, কালিমা ছাড়বি না? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না না না, কালিমা ছাড়বো না, ইসলাম ছাড়বো না, নবীর ধর্ম তো গ্রহণ করেছি, আর নবীর ধর্ম ছাড়বো না। এই আবু জাহেল একটা ফিলারের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাঁধলো। আর আবু জাহেলের সঙ্গপাঙ্গদেরকে বলে, এ সুমাইয়ার একটা সন্তান আছে আম্মার, আম্মারকে নিয়ে আসো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আম্মারকে নিয়ে আসা হলো। আম্মারকে ডাক দিয়া কয়, কিরে আম্মার, তুমি নাকি নবীর ধর্ম গ্রহণ করছো, কালিমা গ্রহণ করছো? বলে, হ্যাঁ, কালিমা গ্রহণ করেছি, নবীর ধর্ম গ্রহণ করেছি। হে আম্মার, তাড়াতাড়ি নবীর ধর্ম ছেড়ে দে, নবীর কালিমা ছেড়ে দে, নবীর কালিমা বন্ধ করে দে, না হয় তোকেও কিন্তু শাস্তি দেওয়া হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে সন্তান, মা তারাকতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামাল কাফির।
সুমাইয়া ডাক দিয়া কয়, এমন সন্তান জন্ম দিই নাই যে সন্তান কাফেরের সামনে ইমানটা ছেড়ে দিবে।
এমন সন্তান জন্ম দিই নাই যে সন্তান কাফেরের সামনে ছেড়ে দিবে।
হযরত আম্মার বলে, না না, ইমান ছাড়তে পারবো না, নবীর কালিমা ছাড়তে পারবো না, ইসলাম ছাড়তে পারবো না।
না না, ইমান ছাড়তে পারবো না, নবীর কালিমা ছাড়তে পারবো না, ইসলাম ছাড়তে পারবো না।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, রে সন্তান আম্মার, জীবন চলে যেতে পারে,
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, সন্তান আম্মা, জীবন চলে যেতে পারে,
কিন্তু লা তাতরুকুল ঈমান আমামাল কাফের, কাফেরের সামনে ঈমান ছাড়বি না।
কিন্তু লা ঈমান আমামাল কাফের, কাফেরের সামনে ঈমান ছাড়বি না।
সন্তান বলে, মাগো তুমি চিন্তা করবা না, আমি আম্মার নবী ধর্ম গ্রহণ করে কি মজা পাইছি, আমি ইসলাম ধর্ম ছাড়বো না, নবীর ধর্ম ছাড়বো না।
সন্তান বলে, মা গো, তুমি চিন্তা করবা না, আমি নবী ধর্ম গ্রহণ করে কি মজা পাইছি, আমি ইসলাম ধর্ম ছাড়বো না, নবীর ধর্ম ছাড়বো না।
হযরত আম্মার হাতে পায়ে বেঁধে গাছের মধ্যে বেঁধে দিল।
আম্মার হাতে পায়ে বেঁধে গাছের মধ্যে বেঁধে দিল, মাকে এক পাশে বেঁধে রাখলো, সন্তানকে আরেক পাশে বেঁধে রাখলো।
মাকে এক পাশে বেঁধে রাখলো, সন্তানকে আরেক পাশে বেঁধে রাখলো। এ আবু জাহেল কত খারাপ, কত বড় নিকৃষ্ট।
আবু জাহেল কত খারাপ, কত বড় নিকৃষ্ট।
এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়গুলো খুলে ফেললো, উলঙ্গ করে ফেললো, বিবস্ত্র করে ফেললো।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা কাপড়গুলো খুলে ফেললো,
সন্তানের সামনে মা উলঙ্গ করে ফেললো, তারপর কিন্তু ঈমান ছাড়ে নাই। আর আমাদের হালত 5 টাকার জন্য, এক কাপ চায়ের জন্য নিজের গলাটা শেষ করে দিই, ঠিক না বেঠে?
আমাদের হালত 5 টাকার জন্য, এক কাপ চায়ের জন্য গলাটা শেষ করে ঠিক না বেঠে?
অথচ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নিজের অস্তিত্ব বিলীন করে দিল, আবু জাহেল উলঙ্গ বানিয়ে ফেললো।
অথচ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নিজের অস্তিত্ব
উলঙ্গ বানায়া ডাক দিয়া কয়, কিরে সুমাইয়া, ইসলাম ছাড়বি না, কালিমা ছাড়বি না?
সুমাইয়া, ইসলাম ছাড়বি না, কালিমা ছাড়বি না?
বলে, না না, কালিমা ছাড়বো না, ইসলাম ছাড়বো না, যেই ধর্ম গ্রহণ করেছি এই ধর্ম আমি ছাড়বো না।
না না, কালিমা ছাড়বো না, ইসলাম ছাড়বো না, ধর্ম গ্রহণ এই ধর্ম আমি ছাড়বো না।
আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান বরাবর বর্ষা নিক্ষেপ করেছে।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা লজ্জাস্থান বর্ষা নিক্ষেপ করেছে।
এ মুসলমান, তাকিয়ে দেখো তাদের ঈমানটা কেমন ছিল, কি মজবুত ইমানদার ছিল, কি ইমানদার তারা ছিল।
তারা ছিল লজ্জাস্থানের বর্ষা নিক্ষেপ করেছে।
লজ্জাস্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করেছে, কি কষ্ট হচ্ছে, রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
হচ্ছে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
তারপরে সুমাইয়ার ডাক দিয়া কই, সুমাইয়া, কালিমা ছাড়, ইসলাম ছাড়।
কালিমা ছাড়, ইসলাম ছাড়।
বলে, না না, কালিমা ছাড়বো না।
না না, কালিমা ছাড়বো না।
ওই সময় ডাক দিয়া কয়,
ওই সময় ডাক দিয়া কয়,
পয়গম্বর, আপনার উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ছাড়তে পারবো না।
আপনার উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি, ইসলাম গ্রহণ করেছি, ছাড়তে পারবো।
আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, আল্লাহ, ও আল্লাহ, কত কষ্ট সহ্য করতেছি গো আল্লাহ, হায় আল্লাহ তোমার জন্য কষ্ট সহ্য করতেছি। একটু চিন্তা করে দেখেন, উলঙ্গ করে যদি আমার লজ্জাস্থানের মধ্যে আঘাত করে আমার কি পরিমাণ কষ্ট হবে। তারা ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করেছে চিন্তা করে দেখো বাবা। এ নবীর উম্মত, ভালো করে বুঝো তাদের ঈমান কেমন ছিল। আজকে আমাদের ঈমান কোথায়? তাদের ঈমানের সাথে আমাদের ঈমান তুলনা হয় না রে বাবা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাহাদাত বরণ করে ফেলেছে। হযরত সুমাইয়া এই ইসলামের প্রথম শাহাদাত বরণ করেছে। সন্তান আম্মারকে ডাক দিয়া কয়, কিরে আম্মার, ঈমান কি ছাড়বি না? বলে না না না, ঈমান ছাড়বো না, কালিমা ছাড়বো না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে মারতেও তাকেও শেষ করে ফেলেছি। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হচ্ছে হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা। ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, কিরে ইয়াসার, নবীর ধর্মকে ছাড়বি না, কালিমাকে ছাড়বি না, ইসলাম ধর্মকে ছাড়বি না? বলে না না, কালিমা ছাড়বো না, ইসলাম ধর্ম ছাড়বো না। বলে ছাইরা দে। বলে না না, ছাড়বো না। হযরত ইয়াসারের হাত বাঁধলো, পা বাঁধলো, পা বাঁধার পা ঘোড়ার পিছনে লাগাইয়া দিল, ঘোড়ার পায়ের মধ্যে ঝুলাইয়া দিল। এবার ঘোড়াকে ছেড়ে দিল। ঘোড়া দৌড়াইতেছে মরুভূমির মধ্যে, আর পিছনে ইয়াসারের হাত পা বেঁধে ঘোড়ার পিছনে লাগিয়ে দিয়েছে। এবার ঘোড়ার পিছনে যখন হযরত ইয়াসারকে নিয়ে যাচ্ছে, হযরত ইয়াসার হাতগুলো ভেঙে গেছে, পাগুলো ভেঙে গেছে, শরীরটা ক্ষতবিক্ষত হয়েছে। আবু জাহেল ডাক দিয়া কয়, কিরে ইয়াসার, কালিমা ছাড়বি না? কিরে ইয়াসার, নবীর ধর্ম ছাড়বি না? বলে না না, যদি এই অবস্থায় মারা যায়, মারা যাওয়ার পর সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন হেফাজত করার জন্য যদি জিহাদের ময়দানে নামতে হয়, নামার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক না বেঠিক? হে মুসলমান, একাত্তরে যুদ্ধ করেছি আমাদের দেশ রক্ষা করার জন্য, যদি আবার যুদ্ধ করার প্রয়োজন হয়, ইমান হেফাজত করার জন্য হিন্দুত্ববাদ ইসকনের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ঠিক না বেঠিক?
মুসলমান ভালো করে বুঝে নাও, এই দেশ শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ।
মুসলমান ভালো করে বুঝে নাও, এই দেশ শাহজালাল ভূমি বাংলাদেশ, এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ।
এই বাংলাদেশে আমার মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কোথাও জায়গা হবে না, ঠিক না বে ঠিক?
এই বাংলাদেশে আমার পান করে পৃথিবীর কোথাও জায়গা হবে না, ঠিক না বেঠে?
ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর বুকে কেউ টিকে থাকতে পারে নাই, ঠিক না বে ঠিক?
ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর বুকে কেউ টিকে থাকতে পারে নাই, ঠিক না বেঠে?
সাহাবাই কেরাম যেখানেই কোনো ইসলামের দুশ্মন কথা বলেছে, সাহাবাই কেরাম যুদ্ধ করেছে, সাহাবাই কেরাম যুদ্ধ করেছে, আল্লাহর রাসূল যুদ্ধের বাহিনী পাঠাইছেন।
সাহাবায়ে কেরাম যেখানেই কোনো ইসলামের দুশমন কথা বলেছে, সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছে, সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছে, আল্লাহর রাসূল যুদ্ধের বাহিনী পাঠাইছেন।
এজন্য ভাই, বর্তমান ঘুমাইলে চলবে না।
এজন্য ভাই, বর্তমান ঘুমাইলে চলবে না।
সব ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ মুসলমানদের ঈমান কেড়ে নেওয়ার জন্য, বাংলার জমিন থেকে ইসলাম, ইসলামিয়তকে শেষ করে দেওয়ার জন্য আজকে বাংলার জমিনে কাজ করতেছে, ঠিক না বেঠে?
সব ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ মুসলমানদের ঈমান কেড়ে নেওয়ার জন্য, বাংলার জমিন থেকে ইসলাম, ইসলামিয়তকে শেষ করে দেওয়ার জন্য বাংলার জমিনে কাজ করতেছে, ঠিক না বেঠে?
মনে করতেছেন এই আরামে ঘুমাচ্ছেন, খাইতেছেন, শুধু এমনটা নয়।
মনে করতেছেন এই আরামে ঘুমাচ্ছেন, খাইতেছেন, এমনটা নয়।
আজকে ইহুদি খ্রিস্টান চক্রান্ত ভারতের এজেন্ডা বাংলার জমিনে চালু করার জন্য, এই জমিনকে দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা কাজ করে যাচ্ছে।
আজকে ইহুদি, খ্রিস্টান চক্রান্ত ভারতের এজেন্ডা বাংলার জমিনে চালু করার জন্য, এই জমিনকে ধ্বংস সৃষ্টি করার জন্য তারা কাজ করে যাচ্ছে।
আমাদের মুসলমানের অস্তিত্ব নষ্ট করে দেওয়ার জন্য, আমার কোরআনকে নষ্ট করে দেওয়ার জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতকে নষ্ট করে দেওয়ার জন্য, ঠিক না বেঠিক?
আমাদের মুসলমানের অস্তিত্ব নষ্ট করে দেওয়ার জন্য, আমার কোরআনকে নষ্ট করে দেওয়ার জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতকে নষ্ট করে দেওয়ার জন্য, ঠিক না বেঠিক?
এজন্য ভাই, ইমানের হেফাজত করার জন্য, দ্বীনের হেফাজত করার জন্য, ইসলামের হেফাজত করার জন্য যদি আবার ইসলামের জন্য মাঠে নামার জন্য প্রস্তুত হতে হবে, ঠিক না বেঠে?
এজন্য ভাই, ইমানের হেফাজত করার জন্য, দ্বীনের হেফাজত করার জন্য, ইসলামের হেফাজত করার জন্য যদি আবার ইসলামের জন্য মাঠে নামার হতে হবে, ঠিক না বেঠে?
আল্লাহ আমাদের সকলকে ইমান মজবুত করার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে ঈমান মজবুত করার তৌফিক দান করুন, আমিন।
এজন্য ভাই, যত গুনাহ করেছেন, গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবেন।
এজন্য ভাই, যত গুনাহ করেছেন গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবেন।
সাহাবায়ে কেরাম যেইভাবে নিজের জিন্দেগি, নিজের জীবনটা কাটিয়ে দিয়েছেন, আপনাদেরকেও সাহাবায়ে কেরামের জিন্দেগির মতো নিজের জিন্দেগিটা বানাও।
সাহাবায়ে কেরাম এইভাবে নিজের জিন্দেগি, নিজের জীবনটা কাটিয়ে দিয়েছেন, আপনাদেরকেও সাহাবায়ে কেরামের জিন্দেগির মতো নিজের জিন্দেগিটা বানান।
সাহাবায়ে কেরাম নিজের জীবন যেইভাবে কাটিয়েছে, যেই পথে কাটিয়েছে, আপনারা আপনাদের জীবন ওই পথে কাটাবেন তো ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম নিজের জীবন যেইভাবে কাটিয়েছে, যেই পথে কাটিয়েছে, আপনারা আপনাদের জীবন ওই পথে কাটাবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য সাহাবায়ে কেরাম সব সময় তওবা করতেন, আল্লাহর রাসূলও তওবা করতেন।
সাহাবায়ে কেরাম সময় তওবা করতেন, আল্লাহর রাসূলও তওবা করতেন।
রাসূল দৈনিক 100 বার তওবা করতেন।
রাসূল দৈনিক 100 বার তওবা করতেন।
তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা।
ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউম আকসার মিন 70 মাররা।
রাসূল বলেন, আমি দৈনিক 70 বারের চাইতে বেশি তওবা করি।
রাসূল বলেন, আমি দৈনিক 70 বারের চাইতে বেশি তওবা করি।
সাহাবাই কেরাম নবীদের কোনো গুনাহ নাই, নবীরা কোনো গুনাহ করে না।
সাহাবায়ে কেরাম নবীদের গুনাহ নাই, নবীরা কোনো গুনাহ করে না।
আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা নিষ্পাপ।
আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা নিষ্পাপ।
তারপর নবীরা কেন তওবা করেছে?
তারপর নবীরা কেন তওবা করেছে?
নবীদের কোনো গুনাহ নাই, তারপর নবীরা তওবা করেছে।
নবীদের কোনো গুনাহ নাই, তারপর নবীরা তওবা করেছে।
কেন তওবা করেছেন?
কেন তওবা করেছেন?
এক নম্বর ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা দিয়েছেন, লিতালিমিল উম্মাহ, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
এক নম্বর ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা দিয়েছেন, লিতালিমিল উম্মাহ, শিক্ষা দেওয়ার জন্য।
যে নবীদের গুনাহ নাই তারপর নবীরা তাওবা করেছে।
যে নবীদের গুনাহ নাই তারপর নবীরা তাওবা করেছে।
আজকে তো আমাদের গুনাহ করতে করতে অন্তরটার নাপাক বানিয়ে ফেলেছে, ঠিক না বেঠিক?
আজকে তো আমাদের গুনাহ করতে করতে অন্তরটা নাপাক বানিয়ে ফেলেছে, ঠিক না বেঠিক?
আল্লাহর বয়ান, আযাবের আওয়াজ চলতেছে, তারপরও চোখে পানি আসে না।
আল্লাহর বয়ান, আযাবের আওয়াজ চলতেছে, তারপর চোখে পানি আসে।
চোখের পানির কেমন দাম, অনেক দাম।
চোখের পানির কেমন দাম, অনেক দাম।
জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
এক নম্বর, নবীরা তওবা করেছেন কেন?
এক নম্বর, নবীরা তওবা করেছেন কেন?
লিতালিমিল উম্মাহ, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
লিতালিমিল উম্মাহ, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
দুই নম্বর ব্যাখ্যা, নবীরা তওবা করেছেন কেন?
দুই নম্বর ব্যাখ্যা, নবীরা তওবা করেছেন কেন?
নবীদের গুনাহ নাই, এই শুকরিয়া আদায় করার জন্য নবীরা তওবা করেছে।
নবীদের গুনাহ নাই, এই শুকরিয়া আদায় করার জন্য নবীরা তওবা করেছে।
এজন্য ভাই, তওবার জিন্দেগি বানান।
এজন্য ভাই, তওবার জিন্দেগি বানান।
আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী মুফতি আলামিন আরাই হাজির সাহেব আপনাদের মাঝে চলে আসছেন।
আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী মুফতি আলামিন আরাই হাজির সাহেব আপনাদের মাঝে চলে আসছেন।
আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন, সুস্থতার জিন্দেগি দান করে বলেন আমিন।
আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন। সুস্থতার জিন্দেগি দান করুন, আমিন।
যে কথা আপনাদেরকে আমি বললাম, এক সাহাবায়ে কারাম যেভাবে নিজেদের জীবন কষ্ট করেছে, ইনশাআল্লাহ আপনারাও কষ্ট করবেন তো ইনশাআল্লাহ।
যে কথা আপনাদেরকে আমি বললাম, এক সাহাবায়ে কেরাম যেভাবে নিজেদের জীবন কষ্ট করেছে, ইনশাআল্লাহ আপনারাও কষ্ট করবেন তো ইনশাআল্লাহ।
দুই নম্বর, তাওবা করতে হবে।
দুই নম্বর, তওবা করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদেরকে মাফ করে দিবেন।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদেরকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।